আমার পিছনে এখন দেখতে পাচ্ছেন সেই বলিহার রাজবাড়ী, যেটা বাংলার মুঘল সময়ে নির্মাণ করা হয়। এবং এই যে সেই রাজবাড়ির গেট আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই সেই রাজবাড়ী রাজেশ্বরী দুর্গা মন্দির। এবং এখানে বলা হয়েছিল যে সেই আঠারোশো তেইশ সালে জমিদার রাজেন্দ্রনাথ এখানে একটি রাজরাজেশ্বরী দেবীর মন্দির নির্মাণ করেছিলেন। তিনি মন্দিরে পিতলের তৈরি রাজেশ্বরী দেবীর একটি মূর্তি উপস্থাপনা করেন। এই সেই মেন রাজবাড়ির সেই রাউন্ড সার্কেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সব কক্ষ, অনেকগুলো কক্ষ কিন্তু এখানে আছে। এবং এই রাজবাড়িটি কিন্তু দোতলা বিশিষ্ট এবং দোতলাটা এখন বর্তমান ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জনশ্রুতিতে আছে তৎকালীন মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ বাংলার বাইভূঁইয়াদের দমন করতে সেনা সামন্ত নিয়ে এই অঞ্চলে বলিহারে পৌঁছান। সেনাবাহিনী দীর্ঘ পথ অতিক্রম করার ক্লান্ত হয়ে পড়েছিল। তাদের বিশ্রামের জন্য এবং সেনাপতি মানসিংহের পাঠানো গুপ্তচরের মাধ্যমে বারভূঁইয়াদের খবর জানতে ময়মনসিংহ এবং রাজবাড়ির এলাকায় যাত্রা বিরতি গ্রহণ করে। কামিনী ফুলের গাছ, এটা কিন্তু সেই সময়ে নির্মাণ করা, মানে স্থাপন করা সেই জমিদারিত্ব সময়ে, এখন পর্যন্ত এটা এখানে দাঁড়িয়ে আছে। Hello everyone, it's me John, once again I'm come back to you. আপনারা সকলেই জানেন যে আমার বর্তমান অবস্থান নওগাঁ জেলায়। তো আমি এখন নওগাঁ জেলার একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন আবারও আপনাদের মাঝখানে তুলে ধরব। তো আজকে যেটি দেখাতে যাচ্ছি এটি নওগাঁ জেলার সর্বপ্রাচীন প্রত্নতান্ত্রিক নিদর্শনের একটি অন্যতম এবং বাংলাদেশেরও সর্বপ্রাচীন প্রত্নতান্ত্রিক নিদর্শনের একটি অন্যতম, যেটাকে বলা হয় বলিহার রাজবাড়ী। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনেই যেই রাজবাড়ির গেটটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই বলিহার রাজবাড়ির প্রথম গেট, মেইন গেট। তো আমরা এখন এর ভিতর দিয়ে প্রবেশ করব এবং এখন এই জায়গাটা অনেকটা সেই বাউন্ডারি ফিক্সড হয়ে গেছে, যে এই জায়গাটা শুধু সামনের অংশটা শুধু মন্দিরটা পাওয়া যায়। যেই মন্দিরটা ছিল রাজবাড়ির সাথে, সেই মন্দিরটা এখানে সংস্কার করা হয়েছে এবং চারপাশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, যার কারণে রাজবাড়িটা এখন পিছনে পড়ে গেছে। আমরা রাজবাড়িটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মন্দির এই রাজবাড়ি, এবং সর্বপ্রাচীন নিদর্শনের ভিতরে কিন্তু অন্যতম। এই যে পেছনে দেখতে পাচ্ছেন এই সেই আর্কিটেক্টস, সেই পুরনো সেই ফলকাগুলো দেখতে পাচ্ছেন। এবং এখন সেই মন্দিরের অংশটা আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। এবং মন্দির দেখানোর পরে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সেই মন্দিরের ভিতর দিয়ে যাচ্ছি। তো এটা এই যে এটা মন্দির, এই জায়গাটার পরে পরবর্তীতে সংস্কার করা হয়েছে। এবং রাজেশ্বরী দুর্গা মন্দির, এই যে সেই পুরনো সেই মন্দিরের ফ্রন্ট সাইড, যেটা রাজবাড়ির ফ্রন্ট সাইড। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মন্দিরের অংশটা, যেটা রাজবাড়িতে প্রবেশ করলেই এই রাজেশ্বরী মন্দিরটা আপনার নজরে আসবে। এবং দেখেন সেই পুরনো নকশাগুলো দেখেন, এই যে ওয়ালে কিন্তু সেই দেবদেবীদের মূর্তি কিন্তু দেওয়া আছে। এবং এখনও এটা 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 সম্ভবত শিব মন্দির, যে দেখতে পাচ্ছেন এখানে শিব মন্দির, শিবলিঙ্গ যেটাকে বলা হয়, শিবশিলা। এবং এই যে এই যে দেখেন সেই নকশাগুলো কিন্তু এখনো অনেকটা বোঝা যাচ্ছে। এবং এই যে উপরে দেখতে পাচ্ছেন সেই দেব দেবীদের নকশা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে মন্দিরের অংশ এবং এই সাইডটা সেই রাজবাড়ির অংশ। তো আমরা রাজবাড়ি প্রবেশ করব, তার আগে আপনাদেরকে এই মন্দিরটা দেখাচ্ছি, কারণ আমরা মেন গেট দিয়ে প্রবেশ করেছি, কিন্তু বর্তমান অবস্থায় এই মন্দিরটাকে আবার পার্টিশন করে আলাদা করে ফেলা হয়েছে। তো আমরা চেষ্টা করেছিলাম যে এখান থেকে ঢুকেই যদি দেখানো যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যেখানে সাদা দেওয়াল দিয়ে কিন্তু রাজবাড়ি এবং মন্দিরটাকে আলাদা করে ফেলা হয়েছে। তো এই সেই রাজবাড়ি রাজেশ্বরী দুর্গা মন্দির, এবং এখানে বলা হয়েছিল যে সেই আঠারোশো তেইশ সালে জমিদার রাজেন্দ্রনাথ এখানে একটি রাজরাজেশ্বরী দেবীর মন্দির নির্মাণ করেছিলেন। তিনি মন্দিরে পিতলের তৈরি রাজেশ্বরী দেবীর একটি মূর্তি উপস্থাপনা করেন। তো এখন এই মন্দিরটা বন্ধ আছে, লক করা আছে সম্ভবত। হ্যাঁ, এই যেখানে তালা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো সেই পিতলের মন্দিরটা আর এখন নেই, সেই দেবীটা আর নেই। সেটাকে হয়তো বা তারা যখন এই রাজবাড়ি পরিত্যাগ করেছেন সেই সময় তাদের সাথে নিয়ে গেছে। তো যতটুকু আছে ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আবারও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই সেই রাজবাড়ির সেই ফলকার মন্দির এবং খুবই সুন্দর সেই রাজরাজেশ্বরী যে মন্দিরটা। এবং এখানে আরও একটি পুরনো বিল্ডিং দেখতে পাচ্ছেন, মন্দিরের অংশ, যেটাকে পরবর্তীতে সংস্কার করা হয়েছে। তো এই যেখানে আমরা সেই দুর্গা দেবীকে দেখতে পাচ্ছি ওর ভিতরে, এই যে দুর্গা দেবীর মন্দির সেখানে দেখতে পাচ্ছি মূর্তি। তো এই যে এটা, এই জায়গাটা আবার নতুন করে সংস্কার করা হয়েছে এবং এখানে ওয়ালগুলো দিয়ে দেওয়ার কারণে কিন্তু এই জায়গাটা এখন রাজবাড়ি থেকে আলাদা হয়ে গিয়েছে। তো এখন আমরা সরাসরি সেই রাজবাড়ির ভিতরে প্রবেশ করব এবং রাজবাড়ির ভিতরে প্রবেশ করে রাজবাড়ির যে সঠিক ইতিহাস এবং সেই সাথে রাজবাড়ির বর্তমান অবস্থান সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যে মন্দিরটা দেখিয়েছিলাম এটাই কিন্তু, এবং এই মন্দিরের এই, এই দেওয়ালটার কারণে কিন্তু এখন রাজবাড়ির সাথে মন্দিরের কিন্তু সেই ডিস্টেন্স তৈরি হয়েছে। এবং এইখানে আরেকটা অংশ আছে রাজবাড়ির, এবং এর পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বলিহার দ্বিমুখী উচ্চ বিদ্যালয় নামে একটা বিদ্যালয় আমরা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে। তারা কিন্তু এই জায়গাটা বর্তমান তাদের আওতায় কিংবা তাদের অধীনে রেখেছেন, যার কারণে স্কুলটা বন্ধ হওয়ার কারণে প্রত্নতান্ত্রিক নিদর্শনটা আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। জাস্ট দেখুন যে একটা অংশ এখন এই স্কুলের ভিতরে আছে। এবং হ্যাঁ, একটা সময় এই পুরো রাজবাড়িতেই কিন্তু এই স্কুলটা, যে বলিহার উচ্চমুখী যেই স্কুলের কথা বললাম, পুরো স্কুলটাই কিন্তু এখানে শিফট হয়েছিল। বাট পরবর্তীতে বাংলাদেশের ওই সময়ে যিনি সরকার ছিলেন তার হচ্ছে অনুদানায় পরবর্তীতে স্কুলটাকে নতুন করে এখানে নির্মাণ করা হয় এবং নির্মাণের পরেই কিন্তু রাজবাড়ি আবার সেই আগের মতো একা হয়ে যায়। তো এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো গাছের ভিতর দিয়ে সে রাজবাড়িতে প্রবেশ করতে যাচ্ছি এবং ওই সামনেই হচ্ছে রাজবাড়ি। তো আমি আপনাদেরকে রাজবাড়িতে ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখাবো। তো এই যে সেই মন্দির, যে মন্দিরটা আপনাদেরকে আমি এতক্ষণ দেখালাম, এবং এই মন্দিরের পিছনেই এই যে আমার পিছনে এখন দেখতে পাচ্ছেন সেই বলিহার রাজবাড়ী, যেটা বাংলার মুঘল সময়ে নির্মাণ করা হয়। এবং এই যে সেই রাজবাড়ির গেট আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো আমি এখন এই রাজবাড়িতে প্রবেশ করছি এবং আপনাদেরকে এই রাজবাড়িটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বর্তমান অবস্থা এই রাজবাড়ি, বলিহার রাজবাড়ির বর্তমান যে চিত্র আপনারা সরাসরি এখন আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এবং রাজবাড়ির শুরুতেই কিন্তু আমরা একটা সেই বৈঠকখানা দেখতে পাচ্ছি, যেখানে মানুষজন বসে থাকতো। রাজবাড়ির যে সকল মানুষজন ছিল তারা এখানে বসে থাকতো। এবং এই পাশটা একটা ভাঙা আহ জায়গা দেখতে পাচ্ছি, সম্ভবত দরজা। এদিকের কিছু নেই। এই যে রাজবাড়ির পেছনের দেওয়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং এই যে মন্দিরের পেছনের দেওয়াল, এবং এখানে বিশাল বড় একটা জঙ্গল রূপান্তর হয়েছে। তো এখন এই রাজবাড়ির ভিতরে আমি প্রবেশ করেছি। আমি চেষ্টা করব রাজবাড়ির যে কক্ষগুলো বর্তমান আছে সেগুলো আপনাদের মাঝখানে তুলে ধরা, এবং সেই সাথে অবশ্যই এই রাজবাড়ির যে ইতিহাস, সেই ইতিহাসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে এটা কিন্তু নিচে ফ্লোরে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এবং সেই সাথে এই যে একটা কক্ষ দেখতে পাচ্ছি শুরুতেই, তো অনেক বড় কক্ষ দেখতে পাচ্ছেন রাজবাড়ির নিচতলায়। তো এই কক্ষটা কিন্তু এখন সম্পূর্ণ বাজেয়াপ্ত, এবং সেই সাথে এখানেও আশেপাশে এখানে জায়গাগুলো, এই যে এটা সম্ভবত সেই আমলের টয়লেট ছিল, আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ির। এবং এইখানে এখানে যে এখানে আর একটা রুম যেটা বাজেয়াপ্ত অবস্থায় আছে। তো আমরা চেষ্টা করবো এখন এই রাজবাড়িটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর। তো এখন চেষ্টা করব যে এই রাজবাড়ির ভিতরে প্রবেশ করার এবং এই ভিতরটি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখানোর। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিতরে কিন্তু এখন অন্ধকার অবস্থা। তো আমি ফ্ল্যাশ লাইট থেকে আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। দেখেন শুরুতেই কিন্তু একটা কক্ষ দেখতে পাচ্ছি, যে কক্ষটা এখন সম্পূর্ণ বাজেয়াপ্ত হয়ে গেছে। দেখুন এই কক্ষটা এখন সম্পূর্ণ বাজেয়াপ্ত রাজবাড়ির, এবং আরও ভিতরে যদি প্রবেশ করি, এই যে এই সেই মেন রাজবাড়ির সেই রাউন্ড সার্কেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সব কক্ষ, অনেকগুলো কক্ষ কিন্তু এখানে আছে এবং এই রাজবাড়িটি কিন্তু দোতলা বিশিষ্ট এবং দোতলাটা এখন বর্তমান ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ঐতিহাসিক কিন্তু রাজবাড়ি এবং চারিপাশে কিন্তু এই রাজবাড়ির চারিপাশ ঘিরে অসংখ্য কক্ষ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রাজবাড়িটি এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই সেই বলিহার জমিদার রাজবাড়ি, বর্তমান যেখানে আমি অবস্থান করছি, এবং এটা দ্বিতীয় তলা, কিন্তু দ্বিতীয় তলা সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যার কারণে এই জায়গাটা এখন সম্পূর্ণ বিপজ্জনক। এখানে একটা নেম প্লেট দেওয়াই আছে, রাজবাড়ির দোতলা বিপজ্জনক, ওঠা নিষেধ। তো আমরা ওই রিস্কটা নেব না। তো এই নিচতলাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং সেই ইতিহাসটা জানানোর চেষ্টা করব। তো বলিহারের জমিদার রাজশাহী বিভাগের নওগাঁ জেলার অন্যতম বিখ্যাত জমিদার ছিল। মুঘল সম্রাট আওরঙ্গজেবের অধীনে নওগাঁর বলিহার এলাকায় এক জমিদার জায়গিক লাভ করেছিলেন। জায়গিক বলতে আমরা অনেকটা সেই পুরস্কার বলি, কিংবা যাকে লোন বলা হয়, কিংবা যাকে কোনো কিছুর বিনিময়ে বলা হয়। তো সেই সময় যিনি নবাব ছিলেন, কোনো এক জমিদারকে, সেই জমিদারের সুস্পষ্ট নাম কিন্তু ইতিহাসে এখনও আসেনি, তবে সেই জমিদারকে ধারণা করা হয় এই রাজবাড়িটি পুরস্কার হিসাবে প্রদান করা হয় এবং তারপর থেকেই সেই জমিদারের অবস্থান এই রাজবাড়ি ঘিরে এবং সেখানে অসংখ্য স্মৃতি। এবং বলিহার জমিদার পরিবার প্রতিষ্ঠা করেছিলেন নৃসিংহ চক্রবর্তী। তো সেই নৃসিংহ চক্রবর্তীর ইতিহাসও আমরা অন্য একদিন আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ির সেই দ্বিতীয় তলার যেই ভিউ, যেটা খুবই পুরনো এবং এখানে সেই আঠারোশো সাল উল্লেখ করা হয়েছে, কিন্তু ধারণা করা হয় যে এই জমিদার বাড়িটি তারও অনেক পূর্বেই নির্মাণ করা হয় এবং সম্রাট আওরঙ্গজেব কর্তৃক জায়গিক লাভ করে বলিহার জমিদাররা এই এলাকায় নানান স্থাপনা গড়ে তোলার মধ্যে বলিহার রাজবাড়ি কিন্তু অন্যতম একটি। বলিহার জমিদার বাড়ি অনেক রাজা উচ্চশিক্ষিত ছিলেন, তার মধ্যে কৃষ্ণনাথ রায়বাহাদুর রাজা বিখ্যাত লেখক ছিলেন। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থগুলো হলো কৃষ্ণেন্দ্র গ্রন্থাবলী প্রথম ও দ্বিতীয় খণ্ড, হয়তোবা সেগুলো আপনারা অনেকেই পড়ে থাকেন। তো এখানে আরও বলা হচ্ছে যে দেশ বিভাগের সময়কালে বলিহার রাজা ছিলেন বিমলেন্দু রায়। দেশ বিভাগের সময় জমিদার প্রথা বিলুপ্ত হলে বলিহারের রাজা বিমলেন্দু রায় চলে যান ভারতে। এরপর বলিহার রাজবাড়ি ভবনটি দেখভাল করেন রাজপরিবারের অন্যান্য কর্মচারীরা এবং বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় এবং পরবর্তীতে রাজবাড়ির বিভিন্ন নিদর্শন, আসবাবপত্র, জানালা, দরজা, বিভিন্ন সামগ্রী লুটপাট হয়ে যায়। তারই প্রমাণ দেখতে পাচ্ছেন যে বর্তমান কিন্তু কিচ্ছু নেই এই জমিদার বাড়ি ঘিরে। এবং জনশ্রুতিতে আছে তৎকালীন মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ বাংলার বাইভূঁইয়াদের দমন করতে সেনা সামন্ত নিয়ে এই অঞ্চলে বলিহারে পৌঁছান। সেনাবাহিনী দীর্ঘ পথ অতিক্রম করার ক্লান্ত হয়ে পড়েছিল। তাদের বিশ্রামের জন্য এবং সেনাপতি মানসিংহের পাঠানো গুপ্তচরের মাধ্যমে বারভূঁইয়াদের খবর জানতে ময়মনসিংহ এবং রাজবাড়ির এলাকায় যাত্রা বিরতি গ্রহণ করে। তো সেই সময়ে বরেন্দ্র অঞ্চলে শুষ্ক মৌসুমি চলছিল। সৈন্যরা বেশি দিন কোনো কাজ না করে ঘরে বসে থাকলে অলস হয়ে যেতে পারে, এই রকম ভেবে সেনাপতি মানসিংহ সৈন্যবাহিনী দিয়ে এই এলাকায় তিনশো তিরিশটি দিঘি এবং পুকুর খনন করে। এবং অনেকেই বলে যে এই রাজবাড়ি ঘিরে কিন্তু একটা সময় চিড়িয়াখানাও ছিল। আপনারা দেখতে পাচ্ছেন উপরতলাটা কিন্তু সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাজবাড়ির সামনে রয়েছে প্রকাণ্ড তোরণ, ভেতরে কম্পাউন্ডে নাট মন্দির, রাজরাজেশ্বর মন্দির যেটা আপনাদেরকে দেখিয়েছি, জোড়া শিব মন্দির সেটা আপনাদেরকে দেখিয়েছি, এবং আরও বিশাল তিনতলা বিশিষ্ট জমিদার বাড়ি। যদিও আমরা এখন দুইতলা আবিষ্কার করতে পেরেছি, আর একতলা আমরা এখন পর্যন্ত আবিষ্কার করতে পারিনি। যদিও বিভিন্ন মন্দিরের দেওয়ালের কারুকাজ মূল্যবান, রিলিফের কাজগুলো এখন অস্পষ্ট এবং ভেঙে গিয়েছে। এই কারুকাজগুলো ছিল এই মন্দিরগুলোর শোভাবর্ধক। বলিহারের জমিদার বাড়ির এলাকায় আপনাদেরকে যেটা বলেছিলাম তিনশো তিরিশটি দিঘি এবং পুকুর ছিল। এর মধ্যে মালাহার, সীতাহার, বলিহার, অন্তহার উল্লেখযোগ্য। প্রাসাদের সামনে ছোট একটি চিড়িয়াখানা ছিল। আমি আপনাকে বলেছিলাম যেখানে কিন্তু চিড়িয়াখানা ছিল, যেখানে বাঘ, ভাল্লুক, বানর, হরিণ সহ নানা প্রজাতির পশু পাখি ছিল, যে চিড়িয়াখানা বর্তমান সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। তো এটার বর্তমান অবস্থান পূর্বের রাজবাড়ির একটি ভবন স্থানীয় এখানে স্কুলের শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহার করা হতো, যেটা আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে এই রাজবাড়িটা একটা সময় কিন্তু স্কুল হিসাবে ব্যবহার করা হতো। তো বর্তমান সেই স্কুলটা কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। তো প্রাসাদের বিভিন্ন অবস্থিত দেবালয় পূজার অর্চনার কাজে ব্যবহৃত হয় এবং প্রাসাদের পেছনে বিশাল আকারের দুটি শিবলিঙ্গর পাশাপাশি রয়েছে, যেগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই বলিহার রাজবাড়ি, যার বর্তমান অবস্থা খুবই দুর্দশা এবং অধিকাংশ অংশই কিন্তু ভেঙে গিয়েছে। তো আমরা চেষ্টা করেছিলাম উপরতলায় যাবার, কিন্তু আপনাদেরকে ইতিমধ্যে আমি দেখিয়েছি যে উপরতলা সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হওয়ার কারণে সরকারি বিধি মিলিয়ে আছে যেখানে প্রবেশ নিষেধ। তারপরও যতটুকু পেরেছি জায়গাটা দেখানোর ততটুকু আপনাদেরকে দেখিয়েছি। তো এখন বাইরে থেকে এটার এন্টায়ার ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে সেই গেট, যেই গেট দিয়ে কিন্তু আমি ভিতরে প্রবেশ করেছিলাম, এবং এটা হচ্ছে জমিদার বাড়ির সেই সামনের বৈঠকখানা কিংবা বারান্দা। এই যে উপরের আর্কিটেকচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এবং ওই যে এই রুমগুলো ইতিমধ্যে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এখন সামনে থেকে এটার একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বর্তমান আপনারা এটার একটা ভিউ আপনারা দেখতে পাবেন যে এই হচ্ছে সেই বলিহার রাজবাড়ির সেই প্রথম অংশ কিংবা ফ্রন্ট সাইড।
এবং যে মন্দিরটার কথা বলেছিলাম এই সেই মন্দির, এবং এখানে কিন্তু সেই পাঁচিল দেওয়ার কারণে কিন্তু এখন জমিদার বাড়িটা কিন্তু আলাদা হয়ে গেছে।
এই গাছ সেই পুরাতন গাছ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামিনী গাছটা কিন্তু পুরাতন।
কামিনী ফুলের গাছ, এটা কিন্তু সেই সময়ে নির্মাণ করা, মানে স্থাপন করা সেই জমিদারিত্ব সময়ে, এখন পর্যন্ত এটা এখানে দাঁড়িয়ে আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বলিহার জমিদার বাড়ি। এবং আপনাদেরকে যে বৈঠকখানা দেখিয়েছিলাম, এটা কিন্তু সেই বৈঠকখানা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এটাই কিন্তু সেই বৈঠকখানা যেখানে জমিদাররা এবং রাজারা বসে থাকতেন। এবং এই যে দেখেন এই অংশটা কিন্তু অলরেডি ভেঙে গেছে এবং একটা সাইড কিন্তু কাত হয়ে গেছে, অনেকটা পড়ে যাওয়ার মতো অবস্থা। এবং খুবই সুন্দর সেই মোজাইক পাথর এবং নকশা এখনো কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, যেটা আসলে কথাই বলে প্রকাশ করা যাবে না। এতক্ষণ আপনাদেরকে এই জমিদার বাড়িটি দেখালাম, এখন বিদায় মুহূর্ত। আশা করি আমার এই অনুসন্ধান আপনাদের ভালো লাগবে। তো বরাবরের মতন আমি যে কথাটা বলি যে আমি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ভ্রমণ করার চেষ্টা করছি এবং সেই জায়গা থেকে আমার এই জার্নি শুরু হয়েছিল রাজশাহী জেলা, যেটা রাজশাহী বিভাগ। তো রাজশাহী জেলা দেখিয়েছি, চাঁপাইনবাবগঞ্জ দেখিয়েছি, সিরাজগঞ্জ দেখিয়েছি, নাটোর দেখিয়েছি, বর্তমান আমি নওগাঁতে অবস্থান করছি। তো এরপরে আমি রাজশাহী বিভাগের কোন জেলায় যাব সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই জেলায় যেয়ে সেই জেলার প্রত্নতান্ত্রিক নিদর্শন আপনাদের মাঝখানে তুলে ধরা। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে আমি শেষ করছি। Bye bye from John, thank you.